প্রথম কথা হলো আমরা বাংলাদেশে অনেকগুলো ইসলামী সংগঠন একটি অভিন্ন লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলেছি আমাদের লক্ষ্য আমাদের লক্ষ্য আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা আমরা আমি সকল রাজনৈতিক দলগুলোকে এক একটি প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করি প্রতিটি প্রতিষ্ঠানের সক্রিয়তা থাকে ভিন্ন ভিন্ন সৌন্দর্য থাকে এই স্বকীয়তা এবং এই সৌন্দর্য ধরে রাখাই প্রতিটি প্রতিষ্ঠানের এক একটি বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের স্বকীয়তা এবং তার ভিন্নতা তার সৌন্দর্য এটা কখনোই বিরোধের কারণ হতে পারে না আমরা ইসলামী সংগঠনগুলো আগামী বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই আমাদের যে

আমরা আপনাদেরকে তো ফিরক্তান করুন সেই সঙ্গে আমি দ্বিতীয় যে বার্তা দিতে চাই ইসলাম ইসলামের যে অনন্যতা এবং ইসলামের যে অন্যতম বৈশিষ্ট্য সেটি হল ধারাবাহিকভাবে পর্যায়ক্রমিকভাবে দিনকে কায়েম করবার একটি অব্যাহত কর্মসূচিকে গ্রহণ করেন পূর্ণাঙ্গ খেলাফত কায়েমের দিকে তিনি অগ্রসর হয়েছেন আজকের পৃথিবীর বাস্তবতায় বর্তমান বাংলাদেশে আমাদেরকেও সেই পর্যায়ক্রমিক ধাপ গুলো অনুসরণ করতে হবে সেখানে